আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা সবজি রান্নার রেসিপি, লতি। লতিগুলো আমার নিজের কচু গাছ থেকে উঠানো, আমার ঘরের পাশেই লতি গাছগুলা, এখান থেকে নিজের হাতে উঠিয়ে নিয়েছি। অনেক ভালো লেগেছে, কারণ আমার কোনো সবজি কোনো ফল গাছেই নাই বাড়িতে, একমাত্র কয়েকটা লতি কচু গাছ আছে, ওখান থেকে লতিগুলো উঠিয়েছি, তাই আমার খুবই ভালো লেগেছে। এখন আমি লতিগুলা কেটে পরিষ্কার করে নিয়েছি। চুলায় রান্না বসিয়ে দিব। পাতিল গরম হলে তেল গরম করে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু নেড়ে নিব। একটু ভালো করে কষিয়ে নিব পেঁয়াজগুলা। কাঁচা পেঁয়াজ কষে সুন্দর একটা গ্রান বের হবে। এখন দিয়ে দিব রসুন বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে আরেকটু নেড়ে রসুনগুলা কষিয়ে নিব। রসুন কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি, ছোট ছোট চিংড়ি বা কুচু চিংড়ি বলা যায়। বড় চিংড়ি পাইনি, তাই এই চিংড়ি মাছগুলো দিয়েই রান্না করব। এখানে আমি এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। লতিগুলো আমি কাটার সময় দেখাইতে পারিনি, দেখেন কত সুন্দর, খুবই ভালো লাগতেছে। নিজের গাছ থেকে উঠানো লতি রান্না করতেছি। লতিগুলা দিয়ে আমি একটু ভেজে নিব কিছুক্ষণ। বর্ষাকাল হয়তো গলায় চুলকাইতে পারে, তাই আমি একটু তেলের মধ্যে প্রথমে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর একটু একটু করে নেড়ে দিব। একটু পানি থাকলে পানিগুলো টেনে আসা পর্যন্ত পানি দিব না।
একটু নরম হয়ে আসছে, বারবার নাড়াচাড়া করতে করতে পানিও টেনে গিয়েছে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিব, হয়তো গলা চুলকাতে পারে, তাই আমি গরম পানি করে রেখেছি। গরম পানি দিয়ে দিয়েছি এক মগ। আর কোনো পানি ব্যবহার করব না। চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এখন আরেকটু দেখতেছি লতির কী অবস্থা, আর একটু নেড়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢেকে দিব, দেখি লতিগুলার কি অবস্থা। আর একটু নেড়ে এখন আমি এই লতি যেহেতু হয়তো গলা ধরতে পারে বা গলা চুলকাতে পারে, আমরা অনেক টাইমে চুলকানোকে গলা ধরাও বলি, তাই একটু আমসত্ত্ব দেব। একটু আমসত্ত্ব টকের জন্য। কিছু টক পাতা আছে, আমি পাইনি, খুঁজেছিলাম, আশেপাশে প্রায় থাকে, এবার কোথাও দেখি নাই টক পাতা, তাই একটু গলা না চুলকানোর জন্য আমসত্ত্ব দিয়ে দিলাম। তেঁতুলও দেওয়া যায়, দু তিন কোয়া তেঁতুল একটু পানি দিয়ে গুলেও দিতে পারেন, বা বাজারেও এই টক পাতাগুলো পাওয়া যায়। কচুর সাথে লতির সাথে দিলে আর গলা চুলকায় না, খেতেও একটা মজা আসে। হয়ে গিয়েছে লতি রান্না, ছোট চিংড়ি বা কুচো চিংড়ি দিয়ে লতি রান্না করা। এখন আমি পরিবেশন করব। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।